2022 সালের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল প্রথাকে ঘিরে। প্রশ্ন ছিল এরকম যে প্রথা বলতে কি বোঝো, আইনের উৎস হিসাবে প্রথাকে কেন গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ প্রথার গুরুত্বটা কী, এবং আরেকটা বিষয় হচ্ছে একটা প্রথাকে আইনগত মর্যাদা গেলে কী কী পূরণ করতে হয়। এর উত্তরটা আসলে মূলত যে বিষয়গুলিকে লিখবেন। প্রথাকে হচ্ছে কাস্টম, প্রথা মনে রাখতে হবে। প্রথা জিনিসটা হচ্ছে এইরকম যে অনেক দিন যাবত একটা সমাজে চলমান আছে, শান্তিপূর্ণভাবে আছে, সবার কাছে গ্রহণযোগ্যতা হিসাবে আছে, চলে আসছে বিভিন্ন জিনিস, যে রীতিনীতিগুলি, এগুলিকে মূলত প্রথা বলা হচ্ছে। কালেক্টর অফ মাদুরার এক মামলার মধ্যে এরকম বলা হচ্ছিল যে সুপ্রতিষ্ঠিত প্রথা আইনের চেয়ে শক্তিশালী, কারণ মানুষ যেহেতু অনন্তকাল থেকে মেনে আসছে, অনাদিকাল থেকে, শব্দটা হবে স্মরণাতীত কাল থেকে, হ্যাঁ, বিয়ন্ড মেমোরি, মানে অনেক স্মরণাতীত, অনেক অনেক বছর আগে থেকে মেনে আসতেছে। এটাকে মূলত প্রথা বলে এটাকে একটা বর্ণনা দিয়ে দিবেন যে বিভিন্ন ধরনের প্রথা আমরা সমাজে মেনে চলি, এগুলি আসলে শত শত বছর যাবৎ মেনে আসছে এবং এটা হার্মফুল না, ইত্যাদি ইত্যাদি। আইনি ইস্যু হিসেবে প্রথাকে গুরুত্ব দেওয়া হয় কেন, এর উত্তরে মূলত কী বলবেন? এর উত্তরে মূলত এটাই বলবেন যে প্রথাটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে। মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো কিছু গ্রহণ করবে তখন মানুষের জন্য যেটা প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে, মানুষ এটার জন্য মেনটেন করাটা মুশকিল হয়ে দাঁড়াবে, এটাকে ওভারটেক করা। কারণ যখন শত শত বছর একটা মানুষ অনুসরণ করে, দাবা দাদা, দাদার বাবা, দাদা দাদা, এরকম জেনারেশন যখন অনন্তকাল ধরে, অন্ত সময় ধরে যখন কন্টিনিউ করতে থাকে, তখন এখানে যে ঝামেলাগুলি হওয়ার সম্ভাবনা দেখা দেয় না। কারণ হচ্ছে এগুলি ঝামেলা তখনই তৈরি হবে যখন এগুলি ঝামেলা করার জন্য প্রয়োজনীয় বলে মনে করা হবে। তাহলে প্রথাকে মূলত গুরুত্ব দেওয়া হচ্ছে কারণ মানুষ মেনে চলছে। লং ডেজ বাবদ, লং ডেজ যখন মেনে চলবে তখন মেনলি যে বিষয়টা সামনে চলে আসবে যে এটা প্রায়োরিটি কী হবে। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ একটা বিষয়কে মেনে চলছে, এই কারণটাকে গুরুত্ব দেওয়া হয়। কারণ মানুষ যখন মানে, ধরে নেওয়া হয় যে এটা আইনের মতো, আইন করেও তো মানুষকে মানানো যায় না, আর এটা মেনে চলছে শত শত বছর, আচ্ছা মানুক। এই কারণে প্রায়োরিটি দেওয়া হয় মানুষের চিন্তাকে সম্মান জানানোর জন্য, শতাব্দীর পর শতাব্দীর ধারাবাহিকতাটাকে অনুসরণ করার জন্য। আচ্ছা, পরবর্তী কী প্রশ্ন হতে পারে 2022-এ যেটা এসেছিল, এটা প্রথাকে মর্যাদা পেতে গেলে কী কী শর্ত পূরণ করতে হবে। আচ্ছা, প্রথা হলে তো চলবে না, এর তো কিছু ক্রাইটেরিয়া আছে। একটা হচ্ছে অতীতকাল থেকে হতে হবে, তারপর হচ্ছে কোনো রকম বাধাহীন হতে হবে। 50 বছর মেনটেন করেছে, 50 বছর মেনটেন করে না, আবার 100 বছর যাবত মেনটেন করছে না, এটা ধারাবাহিক কার্যক্রম থাকতে হবে। 3 নাম্বার হচ্ছে এটা স্বতঃস্ফূর্ত হইতে হবে। শত শত বছর মানুষ মানছে কিন্তু স্বতঃস্ফূর্ত না, চাপিয়ে দেওয়া হয়েছিল কয়েকশো বছর, এটা প্রথা হিসেবে স্ট্যাটাস পাবে না। এবং লাস্ট যেটা হচ্ছে, এটা মানবতা বিরোধী হলে চলবে না। মানবতাকে মূল্যায়ন করার মাধ্যমে এই আইনটাকেই প্রস্ফুটিত হয়ে এসছে। এই ভ্যালুটা হচ্ছে ওই কারণেই যে এটা এই ক্রাইটেরিয়াগুলি মেনটেন করে ফেলে। তাহলে এটা প্রথাকে মেনটেন করার জন্য আমরা মূলত 4টা পয়েন্টের উপরে হিট করে আমরা প্রশ্নটা উত্তরটা কভার করে নিয়ে আসবো। আচ্ছা, এর মধ্যে 2022-এ একটা নতুন প্রশ্ন আসে, এটা অনেক বছর আসেনি, এটা আমাদের সময় ইম্পর্টেন্ট ছিল, মানে 2001 ইম্পর্টেন্ট ছিল।
হ্যাঁ, 2001-এ তো 1-এ 2-এ ওই সময় ইম্পর্টেন্ট ছিল এটা। একটা মনীষীর উদ্ধৃতি ছিল, আর তার নাম হচ্ছে কার্ডোজ। উনি এটা বলছিলেন যে সরাইখানার পর্যটকের আশ্রয় নিলে তার ভ্রমণ শেষ হয়ে যায় না। পর্যটক, সরাইখানা মানে হচ্ছে হোটেল বা রেস্ট হোটেল। সরাইখানাতে আশ্রয় নিলে পর্যটক মানে কি, ঘুরতে বেরিয়েছে, আমরা ঘুরতে বেরোই না, এরকম ঘুরতে বেরিয়েছে। উনি আশ্রয় নিলে ভ্রমণ শেষ হয়ে যায় না, কারণ তো ভ্রমণ করতে বেরিয়েছেন, আশ্রয় নিলে কি শেষ হবে নাকি, পরের দিন তো নতুন জায়গায় ভ্রমণ করতে বেরোবে। ওইটি বলছেন পর্যটককে, ওই ট্যুরিস্টকে হোটেলে আশ্রয় নিলেই তার ভ্রমণটা শেষ হয়ে যাবে না, কারণ সে তো ট্যুরিস্ট, সে এক জায়গা থেকে এক জায়গায় যাবে, এটি তো স্বাভাবিক। তারপরে বলছে যে আইনকে পর্যটকের মতো আগামী দিনের জন্য প্রস্তুত থাকতে হয়, অর্থাৎ আইনকেও আগামী দিনের জন্য অনুসরণ করবে, এটা মেনটেন করার জন্য চিন্তা রেখে করা। এটার মানে কথা বলা মানে কি হচ্ছে, যুগের সাথে সাথে আইন পরিবর্তন হচ্ছে। একটা সময় ইন্টারনেট প্রযুক্তি ছিল না, এই জন্য কোনো আইনের দরকার ছিল না 20-25 বা 25 বছর আগেও। এখন আমাদের ঘরে ঘরে আমাদের মধ্যে মোবাইল ডাটা, ওয়াইফাই, বিভিন্ন ধরনের কানেক্টিভিটি আছে, এটার মধ্যে বিভিন্ন ধরনের ক্রাইম করছে, এই বিষয়টাকে উন্নত করার জন্য আইন তৈরি হচ্ছে। এরকম যত যত ধরনের নতুন নতুন সিচুয়েশন আসবে, নতুন নতুন আইন আসবে। এই কারণে বলছে যে এটা শেষ নাই। ট্যুরিস্টের যেমন ভ্রমণ শেষ হয় না, সে যদি ওই রকম ট্যুরিস্ট হয় ইবনে বতুতা মতন, হ্যাঁ, তদ্রূপ আইনেরও শেষ হয় না। কাজে এই প্রশ্নটা হলে এই গুছাই মৌলিক যে পয়েন্টটা আছে এটার উপর ভিত্তি করে লিখে দিবেন, তাহলে দেখবেন এটা হয়ে গেছে। তাহলে এই প্রশ্নটা একটু আলোচনা করলাম। আর বিভিন্ন ধরনের আইনগত সাইড থেকে যে প্রশ্নটা আসছে আরও আইন বিজ্ঞানে বিভিন্ন দেখবেন 22-এর প্রশ্নটার মধ্যে বিভিন্ন আইনের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করেছে, বলেছে প্রশাসনিক আইন কাকে বলে, সংবিধিবদ্ধ আইন কাকে বলে, এগুলি আমরা আইনের শ্রেণী বিভাগ প্রশ্নটার উপর একটু কিছু ডিসকাশন করব আমরা, তখন আমরা ওই জায়গাটাতে বলে দেবো। ওইটা পড়লে আমরা অনেক কিছু 2022 এটা কভার করে যাবে। পর্যায়ক্রমে আমরা এই বিষয়গুলির মধ্যে আলোচনা করব। এরপর একটা বাধ্যবাধকতা প্রশ্ন এসছে, এটা কিন্তু কখনো আসে নাই তা না, অনেক বছর আগে একবার এসেছিলো, এরপর দীর্ঘ সময় আসেনি বাধ্যবাধকতা, এটা আবার অনেক বছর পর এসছে। তো বাধ্যবাধকতা মানে হচ্ছে, মানে এটা বাধ্যবাধকতা বলি না, এটা তোমার একটা দায় আছে, আর একটা দায়ের মতো আর কি বাধ্যবাধকতা, ইংরেজিতে বলে অব্লিগেশন। হ্যাঁ, বাধ্যবাধকতার মেন ফ্যাক্টরটা খেয়াল রাখবেন, এটা মানে হচ্ছে দায় দায়িত্ব, দায়িত্বর মতো আর কি, দায় না ঠিক দায়িত্বর মতো আর কি, বাধ্যবাধকতা, এটা করতে হবে এরকম। এই ইস্যুটাকে খেয়াল রাখবেন, এটার মধ্যে অব্লিগেশনটার বিষয়টা, বাধ্যবাধকতার বিষয়টা এখানে কাজ করে থাকে, বিভিন্ন সোর্স থেকে বাধ্যবাধকতা হয়ে থাকে, আইনগত বিভিন্ন দিক থেকে বাধ্যবাধকতার বিষয়টা হয়ে থাকে। এটা মূলত একটু আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে অধিকার চ্যাপ্টারটাকে নিয়ে, ব্যক্তি চ্যাপ্টারটাকে নিয়ে, অবহেলা চ্যাপ্টারটা নিয়ে, which is very important. ওই তিনটা চ্যাপ্টার থেকে দুইটা আসার সম্ভাবনা খুবই বেশি। ওই জন্য পরবর্তী ভিডিওর জন্য আশা করি থাকবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন। আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো করে প্রস্তুতি নেন, কেন্দ্র যেখানেই পড়ুক পরীক্ষা খারাপ করার মতন কিছু হয়নি। ভালো থাকবেন সবাই।